জয় কি এবার হাটে গিয়েছে? বাবা তো খুব ব্যস্ত তুফান নিয়ে।
<laughs> আসলে হাটে তো ওর বাবা কখনোই যাওয়া হয় না, সব সময় যায় ওর দাদাই যায়।
হ্যাঁ, সেটাই বললাম, দাদার সাথে।
সো হাটে ওইভাবে আর জয় হয় কি ফেস মাস্ক বা ক্যাপ পরে থাকলেও তারপর ওকে চিনে যায়।
এবারে কুরবানির গরু কিনতে দাদার সাথে গরুর হাটে গিয়েছিল শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। কি বললেন অপু বিশ্বাস জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দিন।
আর গরু হাটে আসলে হয় কি যে ওর যে কখনো অভ্যাসটা নেই, আর ওর দাদা ওকে ওইভাবে কন্ট্রোলটা করতে পারবে না, that's why আসলে পাঠানো হয় না।
শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয় এই বছরই আব্রাহাম খান জয়কে আমেরিকায় শিফট করাতে যাচ্ছেন শাকিব খান ও অপু বিশ্বাস। আব্রাহাম খান জয়কে নিয়েই তাই শাকিব খান ও অপু বিশ্বাসের দুই পরিবারেই বাড়তি চিন্তা। বর্তমানে শাকিব খানের বাড়িতে বেশি সময় কাটাচ্ছে আব্রাহাম খান জয়। দাদা বাড়ি যেন জয়ের জন্য এখন প্লেগ্রাউন্ড, আর তার খেলার সাথী তার দাদা দাদি কাজিনদের সাথে চমৎকার সময় কাটায় আব্রাহাম খান জয়। এবার কি বাবার সাথে কুরবানির গরু কিনতে গিয়েছিল আব্রাহাম খান জয়? এমন প্রশ্ন অপু বিশ্বাস বলেন, শাকিব খান কখনোই কোরবানির গরু কিনতে যায় না। এখন পর্যন্ত কোনোবারই সে গরুর হাটে যায়নি। সবসময় গরু কিনতে যায় শাকিব খানের বাবা। আব্রাহাম খান জয় এখনও গরুর হাটে যায়নি। এত বড় পশুর হাটে গেলে ঘাবড়ে যাবে, যেহেতু সে এখনও অনেক ছোট। বাইরে বের হতে গেলে আব্রাহাম খান জয়কে সবসময় ফেস মাস্ক পরতে হয়, যে কারণে গরুর হাটে যাওয়া তার জন্য একটু অস্বস্তিকর। এ কারণে এবারও গরুর হাটে যেতে পারেনি আব্রাহাম খান জয়। তবে অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের জন্য প্রতি বছরই ছাগল কোরবানি করে আসছেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই ঈদেও একটি ছাগল কোরবানি করেছেন অপু বিশ্বাস। ছেলেকে নিয়ে মাংস কাটাকাটি করেছেন। কোরবানির ঈদের দিন দাদাবাড়িতে নাকি যেতে পারেনি আব্রাহাম খান জয়ও।